গোপাল এখন শ্বশুরবাড়িতে বেশ সড়গড় হয়ে গেছে। সকলের সঙ্গে সে জমিয়ে আড্ডা দিতে পারে। এখন তাই গোপাল শ্বশুরবাড়িতে এলে আশেপাশের লোকেরাও ছুটে আসে গোপালকে দেখবে বলে। তারাও গোপালের সঙ্গ পেতে চায় এবং গোপালের সঙ্গে আড্ডা দিতে চায়। গোপালের এইসব বেশ ভালোই লাগে। গোপালের মনে হয় জামাই হিসাবে এইসব তার বাড়তি পাওনা। গোপালও সবাইকে জমিয়ে রাখে। সেবার শ্বশুরবাড়ি যাওয়ার সময় গোপাল বেশ করে সংস্কৃত পড়ে নিল আর বউকে বলে রাখলো, এবারে কিন্তু তোমার বাপের বাড়িতে গিয়ে আমি সব শুদ্ধ ভাষায় কথা বলবো, সেই জন্যে এই সংস্কৃত বইখানা আমি সযত্নে অধ্যয়ন করেছি। তুমি কিন্তু আবার এসব তোমার বাপের বাড়ির লোকজনকে আগে থেকে বলে দিও না। আমি পর্যবেক্ষণ করতে চাই তোমার বাপের দিকের লোকজন কত পরিমাণ অধ্যয়নের সঙ্গে যুক্ত। এসব কিন্তু আমি একটা পরীক্ষার মতন নেব, তাই তুমি এই নিয়ে রাগ করো না, আর তুমি আগে থেকে ওদের কিছু বলোও না। গোপালের বউ তো এসব শুনে থ। গোপালের এবারে যে কি হলো সে কিছুই বুঝে উঠতে পারছে না। বউ বলল, বেশ, তুমি যা করো তাই হবে, কিন্তু আমার বাপের বাড়ির লোকজনের সামনে আমাকে কোনোভাবে তুমি বিপদে ফেলো না। সবাই জানে তুমি একজন রাজকর্মচারী, স্বয়ং রাজামশাইয়ের খাতিরের লোক। গোপাল মাথা চুলকে বলল, বেশ বেশ, তোমাকে বিপদে ফেলবো না, তোমার কোনো চিন্তা নেই। আরে তুমি হলে আমার একমাত্র বউ, একনিষ্ঠ পত্নী বলে কথা। এই বলে গোপাল একটু মশকরা জুড়ে দিল। গোপালের বউ খুব তাড়াতাড়ি বলল, যাক হয়েছে হয়েছে, এখন বাড়ি চলো, বলে হাঁটা লাগালো। পরের দিন শ্বশুরবাড়ি পৌঁছেই শ্যালিকাকে প্রথমেই হুকুম করল গোপাল, আমার পাদপ্রক্ষালনের নীর কোথায়? শালিরা তো অবাক, এ আবার কোন ভাষায় কথা বলছে জামাইবাবু? শুদ্ধ ভাষা, তোমরা কি এইটুকুনও অধ্যয়ন করনি মম প্রিয় শালিকা? এরপর খেতে বসে শাশুড়িকে বলল, শ্বশ্রুমাতা আমাকে উপর্যুপরি অন্ন দেবেন না। শাশুড়ি তো শ্বশ্রুমাতা শব্দ জীবনেও শোনেননি, এর মানে কি তিনি তাও জানেন না। তাই শাশুড়ি মাতা জামাই গোপালকে বলল, বাবা জীবন কি বলছো, আমি তো তার কোনো মানেই বুঝতে পারছি না। গোপাল তখন পেট পুড়ে খেতে খেতে বলল, আমি তো এখন থেকে এই সমস্ত শুদ্ধ ভাষাতেই কথা বলবো, এমনকি সংস্কৃতর বিশেষ প্রয়োগও করব, কিন্তু এখনো পর্যন্ত তা কিছুই করিনি বলে চেটেপুটে খেয়ে বেশ করে একটা ঢেঁকুর তুলল আর বলল, আমি তো ভেবেছিলাম শাশুড়িকে শ্বশ্রুমাতা, শ্বশুরকে শ্বশ্রুপিতা, মাছকে মৎস্য, বউকে বধূ, পাতাকে পত্র, ছাতাকে ছত্র, কুমড়োকে কুষ্মাণ্ড, বাড়িকে গৃহ, চাকরকে ভৃত্য, গাওয়া ঘিকে গব্যঘৃত ইত্যাদি বলবো, কিন্তু সেসব তো সুযোগই এখানে নেই। তারপর কেউ যদি মারা গিয়ে থাকে তাহলে তাকে মৃত, কিন্তু না, এই বাড়িতে তো এখন আজকালের মধ্যে কেউ মারা যায়ও নি আর যাবে বলেও মনে হচ্ছে না, তাই মৃত শব্দটা বলার কোনো সুযোগই নেই এখানে। এই কথা বলে তিনি শালিদের দিকে তাকিয়ে দেখলেন সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। এইভাবে শুদ্ধ ভাষায় কথা বলে তিনি বাড়ির সবাইকেই ভীষণ মুশকিলে ফেলে দিয়েছেন। এবার গোপাল শালিদের দিকে তাকিয়ে বলল, শুদ্ধ ভাষাটা ভালো করে অধ্যয়ন করো, কারণ এরপর থেকে আমি যখনই আসব এই ভাষাতেই কথা বলবো আমি। এই বলে গোপাল উঠে পড়ল। আর গোপালের বউ দূরে দাঁড়িয়ে বরের এই সমস্ত কাণ্ড কারখানা দেখে হাসতে হাসতে পাগল হয়ে গেল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।